গাইস তোমরা যদি এখানে লক্ষ্য করো দেখতেই পারবে আমি একটা মেয়েকে কিন্তু দাবড়াইতেছিলাম, মানে মেয়ে এনিমিকে দাবড়াইতেছিলাম। তারপরে কিন্তু এসবিডি দিয়ে ওকে নক করে দিই। নক করার পরে কিন্তু যখন ওকে লো দিতে যাবো কিন্তু confirm হয়ে যায়।
Double kill.
তারপরে আবারও পাহাড়ের দিকে যাইতেছিলাম, ঠিক তখনই কিন্তু সিঁড়িটাকে দেখতে পাই আমার সামনে আমার টিমমেটকে মেরে দেয়। তারপরে কিন্তু ওর উপরে আমি রাশ করা দিই। রাশ করার এক পর্যায়ে কিন্তু ওকে আমি নক করে দিই। নক করার পরে কিন্তু কনফার্ম করার আগে ভাবতেছিলাম একটু ইমোট দিয়ে নেই, কারণ আমার টিমমেটকে মেরে দিয়েছে, মেয়েটার সাহসটা কত বড়। তো যখনই আমি ইমোট দিতেছিলাম তখনই কিন্তু এনিমিটা Confirm হয়ে যায়।
Triple kill.
তো এই ম্যাচটাকে আমরা বুইয়া করতে পেরেছিলাম। অবশ্যই সবাই সম্পূর্ণ ম্যাচটা দেখে নেবে। ম্যাচের শুরুতেই কিন্তু আমরা অবজার্ভে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করে কিন্তু দৌড়াদৌড়ি করতেছিলাম গান নেওয়ার জন্য। গান না পেয়ে কিন্তু সামনের দিকে কিন্তু গান নিয়ে নিই। গান নিয়ে কিন্তু লঞ্চ প্যাডে উঠে সরাসরি চলে যাইতেছি বুলশিয়ার সাথে। বুলশিয়ার সাথে আসার পরে এনিমি না পেয়ে চলে আসি বাংকারের দিকে। তখন কিন্তু সামনে একটা এনিমি চলে আসি, ওকে কিন্তু দাবড়াতেছিলাম। ও কিন্তু গোলাল মেরে পালানোর জন্য চেষ্টা করতেছিল। মানে ভাই কে না বাঁচতে চায়, ও বাঁচার জন্য কিন্তু ভাগার জন্য ট্রাই করতেছিল। তারপরে কিন্তু চলে যায় মোবাইল টাওয়ারের পিছনে গিয়েই কিন্তু দাঁড়িয়ে পড়ে। আমি কিন্তু MP40 দিয়ে ওকে নক করি। বাইকের ভাই কিন্তু বলতেছিল কিলচোর কিলচোর। তারপরে কিন্তু আমি উপরের দিকে আসতেছিলাম, ঠিক তখনই কিন্তু আমার সামনে আরেকটা এনিমি চলে আসে। MP40 দিয়ে কিন্তু ফুল দমে ওকে ড্যামেজ দিয়ে দিই। ও কিন্তু এক পর্যায়ে আমাকে নক করে দেয়। আমার টিমমেটকে আমি বলতেছিলাম তাড়াতাড়ি আসেন, ফুল ড্যামেজ আছে। তারপর কিন্তু আইকের ভাই চলে এসে ওকে নক করে দেয়। নক করার পর কিন্তু আমাকে রিভাইভ করার জন্য চলে আসে। তারপরে কিন্তু আমাকে রিভাইভ ধরে নেয়। রিভাইভ ধরার পরেই কিন্তু আমি রিভাইভ হয়ে নিই। রিভাইভ হয়ে আমি মিডকিট মারা ট্রাই করতেছিলাম, দেখতেই পারতেছো। তারপরে কিন্তু মিডকিট মেরে চলে যাচ্ছিলাম লুটের জন্য, কারণ আমার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মিডকিট ছিল না। তারপরে কিন্তু ওখান থেকে হালকা পাতলা লুট নিয়ে মিডকিট মারা ট্রাই করতেছিলাম। তখন কিন্তু হঠাৎ করে আরও এনিমি চলে আসে, সেই কিন্তু আমাকে নক করে দেয়। তারপর কিন্তু দেখছিলাম সজল আমাদেরকে রিভাইভ করতেছে। শেষে কিন্তু সজল আমাকে রিভাইভ করে দেয়। তারপরে কিন্তু চলে যায় আইকেয়ার ভাইকে রিভাইভ করার জন্য। দেখতেই পারতেছো মিডকিট মেরে নেই। তখনই দেখতে পাই আইকেয়ার ভাই কিন্তু রিভাইভ হতেছে না। আবারও কিন্তু রিভাইভ ধরে আমি মিডকিট মেরে দিয়েছিলাম। দূর থেকে কিন্তু ফুল একটা স্কোয়াড আমাদের উপরে রাশ করে দেয়। তারপরে কিন্তু চলে আসি সামনের দিকে। ঠিক তখনই দেখতে পাই ওটা কিন্তু লঞ্চ প্যাড ধরে পালাইছে। তারপর কিন্তু আমি লঞ্চ প্যাড ধরে ওর পিছন পিছন চলে যাই। তারপরে কিন্তু দেখতে পাইতেছিলাম এনিমিটা কিন্তু পালানোর জন্য ট্রাই করতেছে। আমার কাছে কিন্তু এসবিডি ছিল, ওকে কিন্তু দুইটা শট দিয়ে আমি নক করে দিই। নক করার পরে কিন্তু দেখতে পাই এনিমিটা কিন্তু মেয়ে ছিল। তারপর কিন্তু চলে যায় ওকে কনফার্ম করার জন্য। তো তার আগে কিন্তু এনিমিটা কনফার্ম হয়ে যায়।
Double kill.
তারপর কিন্তু ওখান থেকে লুট নিয়ে নিই। লুট নিয়ে চলে যেতেছিলাম সামনের দিকে। ঠিক তখনই কিন্তু দেখতে পাই সামনের একটা এনিমি। তারপর কিন্তু হালকা পাতলা ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছিলাম। টিমমেটও কিন্তু ওর উপরে রাশ করে দেয়। এক পর্যায়ে কিন্তু নক করে দেয়। নক করার পর কিন্তু আমি কনফার্ম করে দিই। কনফার্ম করে কিন্তু আমি সামনের দিকে যাইতেছিলাম। ঠিক তখনই কিন্তু একটা এনিমি আমার টিমমেটকে মেরে দেয়। এই এনিমিটা কিন্তু আমার সামনেই ছিল, দেখতেই পারতেছো। গিয়ে কিন্তু ওকে নক করে দিই, মানে সেই মহিলাটা। তারপর কিন্তু নক করার ট্রাই করতেছিলাম, নক হয়ে যায়। নক করার পরে কিন্তু চলে যায় ওকে ইমোট করার জন্য। তারপর যখনই আমি ইমোট দিতেছিলাম তো এনিমিটা কিন্তু নিজে নিজেই কনফার্ম হয়ে যায়। কি আর করার ভাই, এনিমি যদি নিজে নিজে কনফার্ম হয়ে যায় তাহলে তার কিছু করার থাকে না।
Triple kill.
তারপরে কিন্তু আমি ওখান থেকে লুট নিয়ে নিই। লুট নিয়ে কিন্তু এলশিপের উপরে চলে আসি। ঠিক তখনই কিন্তু দেখতে পেতেছিলাম একটা এনিমি নিচ থেকে উপরে আসার ট্রাই করতেছে। আমি কিন্তু ল্যান্ডম্যান পেতে আসছিলাম। ল্যান্ডম্যানে কিন্তু পুরো স্কোয়াডটা উড়ে যায়, দেখতেই পারতেছো। তারপর কিন্তু আমি লুটে যাই। লুটে গিয়ে কিন্তু লুট নিয়ে দেখতে পাই নিচ দিকে আরও এনিমি, মানে ভাই গাড়ি বাবা হয়ে চলে আসছে নিচের দিকে। তারপরে কিন্তু মারার জন্য ট্রাই করতেছিলাম। আমার কাছে মিনি লঞ্চার ছিল, মিনি লঞ্চার মেরে দিই। তো ড্যামেজ করার পরে কিন্তু পাওয়ার জন্য ট্রাই করছিল। তারপর কিন্তু এসবি তোকে নক করে দিই। নক করার পরে কিন্তু কনফার্ম করার ট্রাই করি। তারপর কিন্তু এক পর্যায়ে কনফার্ম করে দিই। কনফার্ম করেই কিন্তু উপরে বসে থাকি।
Dominating.
তারপর কিন্তু একটা মোবাইল টাওয়ারের পিছিয়ে দেখতে পাই কয়েকটা এনিমি আমার টিমমেট রাশ করার সাথে সাথে কিন্তু আমিও চলে যাই রাশ করার জন্য। ঠিক তখনই কিন্তু একটাকে নক করে দেয় আমার টিমমেট, এবং আর একটা কিন্তু দেখতে পাই গোলার ভিতর থেকে আমার উপরে রাশ করার জন্য ট্রাই করে। তারপর কিন্তু ওকে MP40 দিয়ে প্রচণ্ড পরিমাণ ড্যামেজ দিয়ে দিই। ও কিন্তু গোলার মেরে ব্যাক হয়ে যায়। তারপর কিন্তু রাশ করে দেয় এবং আমাদের আকাশকে কিন্তু নক করে দেয়। নক করার পরে কিন্তু আমি চলে যাই আকাশকে রিভাইভ করার জন্য। ঠিক তখন কিন্তু এনিমিটা কিন্তু গোলাল ফাটিয়ে দেয়। তারপর কিন্তু ওকে মারতে যায়, দেখতে পাই পিছন দিক থেকে ওকে নিয়ে একটা এনিমি কিন্তু নক করে দেয়। তারপর কিন্তু আমার টিমমেটকে আমি রিভাইভ করার ট্রাই করতেছিলাম, একবার রিভাইভ করে দিই।
রিভাইভ করার পরেই কিন্তু সামনের এনিমির দিকে আমরা রাশ করার ট্রাই করতেছিলাম। সামনের এনিমির উপরে কিন্তু আমার টিমমেট অলরেডি রাশ করে দিয়েছে। তারপর কিন্তু আমি একটু ড্যামেজ দিয়ে দিই, আমার টিমমেট কিন্তু ঢুকতেছিল সেখানে কেয়ার করা। তারপর কিন্তু ওখান থেকে সামনের দিকে চলে আসি, আর মাত্র দুইটা এনিমি বাঁচা থাকে। তারপর কিন্তু আমি চলে যাই ওদের উপরে রাশ করার জন্য। এনিমিটা কিন্তু গোলাল মেরে দিয়ে আমার সামনে চলে আসে। তারপর কিন্তু আমি নক করে দিই, MP40 দিয়ে নক করার পরে কিন্তু লাস্ট এনিমিকে মারার জন্য ট্রাই করতেছিলাম। এনিমিটা কিন্তু গোলাল মেরে ব্যাক হয়েছিল। তারপর কিন্তু আমি নক হয় এনিমিটাকে কনফার্ম করে দিই। কনফার্ম করার যখনই ফ্ল্যাশ মারতে যাবো ভাবতেছিলাম ফ্ল্যাশ মারি, আমার টিমমেট কিন্তু স্কেলার মেরে এনিমিটাকে মেরে দেয় এবং কাঙ্ক্ষিত যে বুইয়াটা ছিল আমাদের বুইয়াটা কিন্তু সরাসরি চলে আসে।